নমস্কার, আজকে একটা মহান উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করতে বসেছি। যদিও এটা আমার ব্লগিংয়ের, ট্রাভেল ব্লগিংয়ের সাথে খুব একটা বেশি রিলেটেড নয়, বাট আমি দীর্ঘ দু মাসের মতো বিদেশে ঘুরতে গিয়েছিলাম, স্পেশালি জার্মানিতে। তো সেখানকার কিছু এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। বিশেষ করে যারা স্টুডেন্ট আছো, যারা অ্যাসপিরেন্ট বলছো, যারা যাদের নিজেদেরকে, এবং যারা ছোট আছো, এখনও স্কুলে পড়ছো, তাদের জন্য, এবং যারা বাবা মা রয়েছেন তাদের ছেলে মেয়েদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। এবং ভিডিওটাতে আপনাদের অনেক ইনফরমেশান আমি দেওয়ার চেষ্টা করব। একটু লম্বা হবে, একটু ধৈর্য দিয়ে ধরে শুনবেন। এটা আপনার ছেলে মেয়েদের সাহায্যের জন্য বা ধরুন আপনাদের নিজেদের স্বার্থের জন্য এটা একটু শুনতে হবে। কিন্তু এই শোনার আগে, এই ভিডিওটা শোনার আগে আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এরকম অনেক ইনফরমেশান আপনাদের মাঝে মধ্যে দেব, আমার এক্সপিরিয়েন্সটাকে গ্যাদার করব। যদিও বিদেশে আমি পড়াশোনা করবার কিছুটা সুযোগ পেয়েছিলাম, সেটাও অনেক দিন আগেকার কথা। তারপরে আমি এক বেড়াতে গিয়েছি, গিয়ে আবার নতুন কিছু এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি, যেটা আপনাদের কাছে আপনাদেরকে শেয়ার করা খুব জরুরি আছে বলে মনে করি। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন, বিদেশে চাকরি করতে যাবেন, বিদেশে বসবাস করতে যাবেন, তাদের জন্য। ওকে, মনে করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে ফার্দার, ডেফিনেটলি আপনারা কমেন্টস করে করবেন, আমি তাতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো বিদেশে যাওয়ার অনেকের স্বপ্ন থাকে, সেটা হয়তো হতে পারে পড়াশোনা করার জন্য, হতে পারে চাকরির সুবাদে বিদেশে যাওয়ার জন্য, অথবা অনেকে মাইগ্রেট করে from one place to another. তো এই সকল কারণে আমি কিছু কিছু কথা বলবো যেগুলো আপনারা একটু শুনে নেবেন। প্রথমে বলি, একটা দেশ থেকে যখন আরেকটা দেশে যাবেন তখন অবশ্যই আপনারা সেই লোকাল ল্যাঙ্গুয়েজটাকে ভালো করে শিখবেন। এটা কিন্তু খুব দরকার, কারণ বিদেশে জীবনটাকে ওই চার দেওয়ালের মধ্যেই নয়। এখন তো নতুন ধরনের টেকনোলজি বেরিয়েছে, হ্যাঁ, যে আপনাকে অফিসে যেতে হবে না, বাড়িতে বসেও কাজ করতে পারেন। সর্বনাশ, একেবারে সর্বনাশের চূড়ান্ত সেটা। কারণ আপনার আর বাইরে যাওয়ার মুভমেন্টের আর দরকার পড়ে না, বাড়িতে বসেই সব।
তো সেই সময় কারণে আমি বলবো যে লাইফটাকে একটু যদি এনজয় করতে চান, ভবিষ্যৎটাকে যদি আরও সুরক্ষিত করতে চান, তাহলে যারা বিদেশে যাবেন, যে দেশেই যান না কেন, সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটাকে শিখতে শুরু করুন। ধরুন যারা স্টুডেন্ট আছে, আমি প্যারেন্টসের জন্য বলছি, যারা স্টুডেন্ট আছে হয়তো নাইন টেনে পড়ে, সেভেন এইট নাইন টেনে পড়ে, তাদেরও হয়তো প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে যে বিদেশে গিয়ে পড়াশোনা, একটু কারিগরি শিক্ষা অর্জন করতে যাব, বা ধরো কারিগরি বিদ্যা শিক্ষা নিয়ে ওখানে আমি চাকরি বাকরি করব, বা বিজনেস করব, বা নিউ স্টার্ট আপ করব, কিছু একটা উদ্দেশ্য নিয়ে মানুষ শিখতে থাকে। তো পেরেন্টসদের বলবো, আপনারা ছোটোবেলা থেকেই শুরু করুন মেয়ে বা ছেলেকে একটু ফরেন ল্যাঙ্গুয়েজটাকে ট্রেনিং দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ইনস্টিটিউশন আছে, ওখানে করতে পারেন, প্রাইভেটেও আছে, যেমন আমার কাছে অনেকেও প্রাইভেটে শেখে, জার্মান ল্যাঙ্গুয়েজ শেখে, ঠিক আছে, তাদের বেসিক লেভেলটা আমি তৈরি করে দিই, তারপরে যখন তাদের এজ এইটিন প্লাস হবে তখন তারা ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হতে পারে, যেমন গোয়েতে ইনস্টিটিউট আছে, ম্যাক্সমুলার ভবন আছে, হ্যাঁ, সেখানে গিয়ে ভর্তি হতে পারে। তো এই সুযোগ সুবিধাগুলো তো ডেফিনেটলি আছেই, সেখানে করতে পারেন। তার আগে আপনারা এই বেসটাকে তৈরি করে নেবেন। তো সেক্ষেত্রে আমি যারা জুনিয়র আছো, ছোট যারা আছো, আর বিশেষ করে যারা ইলেভেন টুয়েলভে পড়ছো, তাদের সায়েন্স পড়ছো, সায়েন্স স্ট্রিমে বা আর্টস স্ট্রিমে বা কমার্স স্ট্রিমে, যেটা স্ট্রিমেই পড়ো, তো তোমরা যদি ফার্দার স্টাডি করতে চাও, বিদেশে যদি এরকম যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে আমি তোমাদের বলবো ক্লাস ইলেভেনে থাকাকালীন তোমরা এই কোর্সটা শেখার চালু করে দাও, জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সটা শেখার চালু করে দাও। তাহলে দেখবে অনেক সুবিধা আছে, অনেক সুযোগ তোমার মধ্যে ওপেন হয়ে যাবে। কারণ শুধু ইংলিশটাই জানলে হবে না, তার লোকাল ল্যাঙ্গুয়েজটাও জানতে হবে। অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো এখানে গ্র্যাজুয়েশন করেছে, করার পরে মাস্টার ডিগ্রি করতে গেছে, তারা ল্যাঙ্গুয়েজটা বলতে জানে না, কিন্তু ইংলিশটা বলতে জানে। তো এর পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড এই দুটো নিয়েও আমি আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং আবার আপনাদের বলবো, খুব ইম্পর্ট্যান্ট ইনফরমেশন একটা লাইফের ডিসিশন নিতে গেলে এই ভিডিওটাকে দেখার প্রয়োজন আছে। আপনি আপনার নিজের জন্য শুনুন, বা ধরুন আপনার বন্ধু বান্ধবী যারা আছে তাদের জন্য যদি প্রয়োজন হয় শেয়ার করুন না লিঙ্কটা, তা হয়তো তাদের কোনো উপকারে লাগতে পারে, তাদের ছেলে মেয়েদের জন্য লাগতে পারে, বা বন্ধু বান্ধবদের জন্য লাগতে পারে। তাই দয়া করে এটা শেয়ার করবেন যদি আপনি নিজে মনে করেন হ্যাঁ এই ভিডিওটা একটা ইনফরমেটিভ আছে, এবং দয়া করে এটাকে শেয়ার করুন এবং নিজে সাবস্ক্রাইব করে চ্যানেলটাতে থাকুন। আমি কিন্তু এক এক সময় আমার ব্লগিং চ্যানেল করতে করতে আমি মাঝে মধ্যে এই রকম টাইপেরই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, দয়া করে শুনবেন।
তো যারা জুনিয়র আছো তারা চেষ্টা করবে কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, সে ফ্রেঞ্চ বলো, জার্মান বলো, যে যেখানে পড়াশোনা করতে চাও। কেন আমি জার্মানিটাকে চুজ করলাম, ডেফিনেটলি সেটাও সম্বন্ধেও আপনাদের নিশ্চয়ই একটা কৌতূহল থাকবে, কেন হঠাৎ জার্মানি কেন বলছেন, জার্মান কেন বলছেন। অনেক অনেক কান্ট্রি তো আছে ইউরোপের, হয়তো তিরিশ বত্রিশটা সেনজেন কান্ট্রি আছে, তার ভেতরে সেনজেনের বাইরে কিছু কিছু কান্ট্রি আছে, যেমন সুইজারল্যান্ড আছে, যেমন আছে আপনার ইংল্যান্ড আছে। হ্যাঁ, তো সেখানে যদি যাওয়ার ইচ্ছে হয়, হ্যাঁ, ইংল্যান্ডের ক্ষেত্রে ক্ষেত্রে যে আপনাকে হয়তো অন্য কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ যেতে নয়, আপনার ইংলিশটা জানলে একটু ভালো, যদি প্রোনাউন্সিয়েশনগুলো এগুলো একটুখানি ভালোভাবে প্র্যাকটিস করে নেন, তাতে আপনার পক্ষে সুবিধে ডেফিনেটলি। আর এছাড়া যদি আপনি জার্মানিতে, যদি ইউরোপে ইকোনমিক কন্ডিশনের মধ্যে এই জার্মানির economic condition one of the best, এটা আমার মনে হয় এবং এটা আমি দেখেওছি, আপনারাও একটু দেখে নেবেন। নতুন কি পদ্ধতি বা নতুন যে আপনি গাড়ি দেখুন, ইয়ে দেখুন, বা বিভিন্ন রকম mechanical device, anything made in Germany, এর এর যেমন একটা আলাদা দাম রয়েছে। তো আপনি যদি সেই দেশে বা আপনার ছেলেমেয়েরা সেই দেশে তাদের কারিগরি শিক্ষা, তাদের কারিগরি শিক্ষার পদ্ধতি, এটাকে যদি জানতে চান, তাহলে ডেফিনেটলি আমার ভিডিওটাকে আরেকটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে হয়তো আপনাদের অনেক উপকারে লাগবে। ভুলে যাননি তো আমার আমার এই অ্যাকাউন্টটা, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য? সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, শুধু আমি একটু ইন্সপায়ার্ড হব, আমি হয়তো আরও বেশি কিছু ইনফরমেশন পাবো, ইনফরমেশন আপনাদের দিতে সাহায্য করতে। যেমন ধরুন ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতে যাচ্ছেন তারা হয়তো অনেকে জানেন না যে জার্মানিতে কী কী সিস্টেম রয়েছে। ওখানে different types of higher education institution আছে জার্মানিতে, ডিফারেন্ট টাইপস, ওকে। তার মধ্যে যেমন ধরুন রয়েছে ইউনিভার্সিটিস, তারপরে ইউনিভার্সিটিস ফর অ্যাপ্লায়েড সায়েন্স আছে, প্রাইভেট ইউনিভার্সিটিস আছে এবং ইউনিভার্সিটিস অফ কোঅপারেটিভ এডুকেশন, এই ডিফারেন্ট টাইপের ইউনিভার্সিটি আছে। তো আপনাকে জানতে হবে আপনি কোন এডুকেশনাল ইনস্টিটিউশনটা আপনার পার্টিকুলার পার্টিকুলারলি আপনার জন্য ঠিক হবে, সেটা কিন্তু জেনে নেবেন। যেমন ধরুন আমি একটু ব্যাপারটাকে একটু এক্সপ্লেন করি, the types of higher education institution, different type যেগুলো। যেমন ধরুন আপনার ফোকাস অন যদি সায়েন্স, কেউ যদি ফিজিক্স, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি এইগুলো নিয়ে স্পেসিফিক কোনো মানে লাইনে যদি পড়াশোনা করতে চান, তাদের জন্য universities will be the best. তারপরে যেমন আপনি যদি মনে করেন focus on practice, practice practical knowledge, এই সম্বন্ধে কিছু যদি জানতে চান, তার জন্য আছে ইউনিভার্সিটিস অফ অ্যাপ্লাইড সায়েন্স।
সেখানে কিন্তু ওই ইউনিভার্সিটির মতো খালি থিওরির কচকচানি এটা নয়, এখানে কিন্তু একদম কারিগরি, যেটা একদম হাতে নাতে শেখার জন্য ব্যবস্থা রয়েছে, এবং সেটা হচ্ছে universities of applied science. Next হচ্ছে যারা কিনা আর্টস, মিউজিক এইসব নিয়ে পড়াশোনা করতে চান, আছেন অনেকে ডেফিনেটলি, তাদের অ্যাম্বিশনও আছে উপরে যাওয়ার, আরও কিছু নতুন কিছু করার, নতুন কিছু জানার, তাদেরকে বলবো College of Arts and Musics, one of the best in Germany, super condition, super instrument, they are having lot of instruments, uh, musical instrument and all these things. আর্টসের জন্য যারা কিনা ড্রয়িং, ডিজাইন হেনা তেনা করেন, তাদের জন্য লট অফ এক্সপি মানে থিংস ওখানে রয়েছে, যেটাকে আপনার নিজেকে আরও বেশি এক্সেল করতে পারবেন। আর আর রয়েছে ইউনিভার্সিটিস অফ কোঅপারেটিভ এডুকেশন, মিলিতভাবে বিভিন্ন কতগুলো কলেজ একসাথে মিলে, ইউনিভার্সিটিস একসাথে মিলে একটা ইনস্টিটিউট তৈরি হয়েছে, যেখানে কিনা কিছুদিন, কিছু দু বছর বা এক বছর এখানে করলেন, আরেক বছর আরেকটা কান্ট্রিতে, আরেক বছর আরেকটা কান্ট্রিতে, এইভাবে মিলেমিশে করে আপনার চার থেকে পাঁচ বছর কোর্সটা করে আপনি একটা ডিগ্রি পেলেন। সে ডিগ্রিটাতে আপনি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন, ডিফারেন্ট কালচার সম্বন্ধে জানতে পারলেন, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে জানতে পারলেন। দেখুন, ভারতবর্ষ থেকে অনেক স্টুডেন্ট গেছে ওখানে পড়াশোনা করতে, কিন্তু তাদের বাবা মারা জানেন না যে কোথায়, কোন ইনস্টিটিউটে, কোন ইউনিভার্সিটিতে, বেশিরভাগ কথা বলছি, তার ছেলেমেয়েরা অ্যাডমিশান নিল। পেরেন্টসরা কি যে তারা তাদের মানে পড়া ছেলে মেয়েদের পড়াশোনার জন্য কত টাকার প্রয়োজন আছে সেটুকু ব্যবস্থা করে দিয়েছেন, বাকি কিন্তু জানেন না। আমি তাদের জন্য, তাদের উদ্দেশ্যেও এই ভিডিওটা রয়েছে, আমি তাদেরকে বলতে চাই যে চেষ্টা করবেন, দু ধরনের ওখানে ইউনিভার্সিটি রয়েছে, একটা পাবলিক ইউনিভার্সিটি আর একটা প্রাইভেট ইউনিভার্সিটি। পাবলিক ইউনিভার্সিটির মধ্যে খুব বিখ্যাত বিখ্যাত ইউনিভার্সিটিস রয়েছে, যাতে ওয়ার্ল্ড র্যাঙ্কও আছে অনেক, বিশাল বড় এরিয়া, বিশাল বড় বড় ইউনিভার্সিটিস। আপনি মানে একদিনে পুরোটা সারাটা ঘুরে আপনি হাঁপিয়ে উঠবেন, এত বড় ইনস্টিটিউট, এত বড় ইউনিভার্সিটিস আছে। কিন্তু জার্মানিতে পড়াশোনাতে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এখানে এডুকেশনটা অলমোস্ট ফ্রি। তার মানে এডুকেশন পারপাসে আপনাকে হয়তো একটা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে, it is very nominal in that case, in public ইউনিভার্সিটির কথা বলছি। এবং সেখানে আপনি পড়াশোনা করতে পারবেন যে কোনো সাবজেক্ট নিয়ে, আপনার ইঞ্জিনিয়ারিং স্টাডি করতে পারবেন, আপনি ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে পারবেন, আপনি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে পারবেন। এবং ওই সকল ইউনিভার্সিটিতে অনেক নোবেল প্রাইজ উইনার আছে। এবং চিন্তা করে দেখবেন যে ওই সকল ইউনিভার্সিটিতে আপনি খুব কম অর্থের বিনিময়ে পড়াশোনা করতে চাইছেন। ওরা অ্যাকচুয়ালি ওদের যে থিওরিটা রয়েছে যে education should be free like air and water.
ওদের একটা কনসেপ্ট, মিনিমাম যে চার্জটা লাগে, রেজিস্ট্রেশন চার্জ যেটা লাগে সেটা দিতে। আর যেটা আমাদের লাগে, যেটা আমাদের খরচার মধ্যে ধরে, তো সেটা হচ্ছে ওখানে থাকা খাওয়া, এটা একটা খরচা আছে। এই খরচাটা আমাদের বিয়ার। একটা সুবিধা ওরা করে দিয়েছে জার্মান সরকার, যে স্টুডেন্ট থাকাকালীন তোমার যতটা তোমার কুড়ি ঘন্টা মতো ওখানে ওয়ার্ক পারমিট দেয়, এবং সপ্তাহে কুড়ি ঘন্টা তুমি কাজ করে তোমার প্রয়োজনটুকু, যতটুকু তোমার খরচার দরকার ততটুকু তুমি উপার্জন করে নিতে পারো। যে যেরকম কাজের এক্সপার্ট, ওখানে কাজের কোনো ডিগনিটি অফ লেবার আছে। আপনি যাই করুন, অফিসে গিয়ে কাজ করছেন সুন্দর জামা কাপড় পরে, কোনো অসুবিধা নেই। কোনো জায়গায় মিস্ত্রি হিসেবে কাজ করছেন, হেল্পার হিসেবে কাজ করছেন, তাতেও যা অসুবিধা নেই। ডিগনিটি অফ লেবারটা আছে ওখানে। ওখানে ঘন্টায় গভর্নমেন্টের একটা স্পেসিফিক চার্জ যেটাকে ফিট করে দিয়েছে, সেটা তাদের দিতেই হবে। ফলে হয়েছে কি, আপনারা কোনো দিক থেকে ডিপ্রাইভড হবেন না। হ্যাঁ, এই ইউনিভার্সিটিতে পড়তে গেলে ফার্স্টে যেটা লাগে, there are also different possibilities to go over there. যে প্রথম পসিবিলিটিসটা যেটা হচ্ছে, যদি আপনি কারোর মুখাপেক্ষী না হয়ে যদি আপনার ফিন্যান্সের কন্ডিশনটা ভালো থাকে, বা ছোটোবেলায় যখন স্টুডেন্ট রয়েছে সেই ফিন্যান্সটাকে অ্যাকোয়ার করার জন্য আপনারা নিজেরা নিজেদেরকে ওইভাবে প্ল্যান করে একটা স্টাডির জন্য ফান্ড জেনারেট করতে পারেন, যারা কিনা জুনিয়র ছেলেমেয়েরা আছেন তাদের কথা বলছি। আর যাদের মোটামুটি অবস্থা ভালো তাদেরকে বলি, ওই প্রথম একটা ব্লকড অ্যাকাউন্ট তৈরি করতে হয়, এক বছরের খরচাপাতি ওটা ব্যবস্থা করতে হয়। ওই খরচাপাতি করে ব্যাংকের থ্রু দিয়ে আপনি you can get the visa easily, ঠিক আছে। কিন্তু এভাবে তো যাওয়া যায়, যদি আপনি মনে করুন মাস্টার ডিগ্রি করতে যাচ্ছেন, তখন আপনার সেক্ষেত্রে হয়তো কিছু কিছু ইউনিভার্সিটি আছে মাস্টার ডিগ্রি ইংলিশে প্রোভাইড করে, আবার কিছু পাবলিক ইউনিভার্সিটিতে করে না। সেগুলো একটু দেখে নিতে হবে কোন এরিয়াতে যাবেন, কোথায় যেতে। তবে একেবারে গ্রামের দিকে না গিয়ে বা একেবারে আননোন কোনো সিটিতে না গিয়ে একটু পপুলার সিটিতে গেলে সেক্ষেত্রে আমার কাজের পাওয়ারও সুবিধা থাকে, ইউনিভার্সিটিও সুন্দর থাকে, এবং communication is also very good. তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের মানে আম বার্লিন, ফ্র্যাঙ্কফুর্ট এই জায়গাগুলো, মিউনিক এই জায়গাগুলো দেখতে পারেন। এই জায়গাগুলো অনেক বেশি, হামবুর্গ অলসো, হ্যাঁ, এই জায়গাগুলো অনেক বেশি বেশি কাজের সুবিধা, প্লাস ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটিসও আছে। খোঁজ রাখবেন, একদম ব্রাউজ করুন, information, lot of information you can get it from the website. আপনারা দেখুন, এগুলো এগুলো খুব ইম্পর্ট্যান্ট কিন্তু আপনার ছেলে মেয়েদের স্বার্থে। সবসময় ছেলে মেয়েদের উপরেই ছেড়ে দেবেন না সব কিছু, আপনারা নিজেরাও কিছু জ্ঞান অর্জন করে নিন, নিজেরাও কিছু জানুন যে ছেলেরা কোথায় পড়াশোনা করতে চাইছে, কী ফেসিলিটিস তাদের প্রোভাইড করছে, কি করলে আরও বেটার হবে, সেসবগুলো আপনি সমস্ত আইডিয়াগুলো পেয়ে যাবেন ইন্টারনেটের থ্রু দিয়ে। নেক্সট হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউশন, প্রাইভেট ইউনিভার্সিটিস।
প্রাইভেট ইউনিভার্সিটিতে সে হেভিলি প্রাইস, ওখানে কস্টিং ভেরি হাই, ওখানে পড়তে গেলে অনেক টাকার প্রয়োজন আছে। তাদের সেমেস্টার ওয়াইজ ফিজও প্রায় সাত আট হাজার ইউরোর মতো খরচা হয়। হ্যাঁ, ওখানে অনেক বেশি খরচা হয়। যাদের ডেফিনেটলি যাদের পয়সা আছে তারা যায় গিয়ে ওখানে করে। বাট আমি দেখেছি জার্মানিতে থাকাকালীন যে সমস্ত স্টুডেন্টরা মাস্টার ডিগ্রি করতে যাচ্ছে, তারা যে কোনো একটা প্রাইভেট ইনস্টিটিউশন ওরকম কিছু ধরে জার্মানিতে চলে যাচ্ছে। এবং তাতে কি হলো, এক বছরই ব্লকড অ্যাকাউন্ট করে গেলেন ওখানে, ঠিক আছে, কিন্তু ইউনিভার্সিটির ফিজ is very high এবং প্রতিটা সেমেস্টারে আপনাকে সে ফিজ দিতে হবে। ফিজটা না দিতে পারলে আপনার কিন্তু রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে। অতএব এগুলো you have to be careful about that, না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যারা কিনা কোনো ল্যাঙ্গুয়েজ না শিখে জার্মানিতে গেছেন, তাদের অসুবিধার কী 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 ফেস করতে, দেখুন আমি বলে দিচ্ছি, this is কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট ইনফরমেশন। ভাববেন না যে ভিডিওটা লম্বা হচ্ছে, দেবাবু অনেক বেশি কথা বলছেন, কিন্তু তা নয়, অনেক ফ্যাক্ট আমি আপনাদের বলছি। যারা কিনা ইংলিশ স্পিকিং আছে, জার্মান ল্যাঙ্গুয়েজ কিছু জানে না, তারা ওই বিদেশে গিয়ে কি করে কাজকর্ম পেতে খুব লিমিটেড কাজকর্ম পাওয়া যায় ইংলিশ স্পিকিং কান্ট্রিজ। যেমন ধরুন ডেলিভারি বয়, যেমন এই আমাদের দেশে সুইগি, হেনাতানা, জোম্যাটো, এদের যে ডেলিভারি বয়ের কাজ ছিল, যেখানে language is not so much factor, সেসব জবগুলো পাবেন। আর আর পাবেন কোথায়? ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেছে, সেখানে আপনি এই জবগুলো পাবেন। ইন্ডিয়ান রেস্টুরেন্টে আপনি নর্মাল হেল্পার হিসেবে অথবা সার্ভিয়ার হিসেবে কাজ করতে পারেন ওখানে। কিন্তু my experience is concern, এখানে আমার তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে আপনাকে কম পয়সা দেবে, ঘন্টায় রেট খুব কম, সাত আট ইউরো করে দেবে। এবং কিছু কিছু রেস্টুরেন্ট তো প্রথম তিনটে মাস বলবে আপনি তো ট্রেনিংয়ে ছিলেন, পয়সা কী দেবো, পয়সা দিতে পারবো না বলে দেবে। সামটাইমস কী করে ওই রেস্টুরেন্টগুলো স্টুডেন্টদের সাথে চিটিং করে, পয়সা দেয় না, ঠিক মতো দেয় না। হ্যাঁ, কিন্তু এই জিনিসগুলো কোনো জার্মান ইনস্টিটিউশনে যদি আপনি কাজ করেন, যেখানেই হোক, রেস্টুরেন্ট হোক বা কোনো শপিং সেন্টারে হোক বা ধরুন ক্যাশ কাউন্টারে হোক, যেখানেই কাজ করছেন, যদি জার্মান কনসার্ন হয় তাহলে এ ব্যাপারে কোনো রকম চিন্তা, আপনারা পয়সা ঠিক পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে আমাদের পেমেন্ট হয়, ওইভাবে করে পেমেন্ট আমিও পেয়ে এসেছি সেই ছোটো। আমি কোনোদিন ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করিনি, আমি জানতাম এগুলো যে এখানে কাজ করলে এই মালিক টালিকগুলো পয়সা ঠিক মতো দেয় না। অতএব আপনারা এই ব্যাপারে কিন্তু খুব ভালোভাবে চিন্তা করে যাবেন যে উইদাউট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা না শিখে ও দেশে গেলে এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। আপনি কাজ বিশেষ করে কোনো জার্মান কনসার্নে পাবেন না, শুধু মাস্টার IT ডিপার্টমেন্টে কিছু কিছু আছে ক্ষেত্রে, IT ডিপার্টমেন্টে সেখানে হয়তো জার্মান ল্যাঙ্গুয়েজটা অতটা ইম্পর্ট্যান্ট নয়, সেখানে ইংলিশে কমিউনিকেট করলে আপনি পেতে পারেন। কিন্তু দুম করে একটা IT job পাওয়াটাও একটু ডিফিকাল্ট। যদি আপনি আগে থেকে জেনে থাকেন, আগে থেকে পেয়ে থাকেন কোথাও, that is different thing, it's your good luck, আপনি কিন্তু সেটাই ভালো হবে। অতএব কী করবেন, যেখানেই যান মাস্টার ডিগ্রি করুন, ইংলিশে করুন করুন, কিন্তু তার আগে অ্যাডিকুয়েট জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখে যাবেন। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। এ ওয়ান, এ টু এবং বি ওয়ান, অ্যাটলিস্ট এই বি ওয়ান পর্যন্ত স্ট্যান্ডার্ড করে যাবেন। তাতে আপনার চাকরি বা কাজকর্ম ফ্রি টাইমে যে করবেন সেটা পেতে কোনো অসুবিধা হবে না। আপনি ইউনিভার্সিটির আন্ডারেও কিছু কাজকর্ম করতে পারেন বাচ্চাদের শেখানোর জন্য, বা as a professor, research scholar যাদের আছে তাদের হেল্পার হিসেবেও কাজ করতে পারেন। ইউনিভার্সিটি আপনাকে টোয়েন্টি আওয়ার্সের ব্যবস্থা করে দেবে, সে সমস্ত সুযোগ আছে। কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা যদি না যায়, না জানেন বা না শেখা থাকে, তাহলে আপনার অপরচুনিটিটা কিন্তু আরও কমে আসছে। Be careful about that. Next হচ্ছে, অনেকে চাকরি বাকরি নিয়ে যান, that is fantastic. আপনি চাকরি নিয়ে যান, সেখানে ঠিক আছে, সেখানে আপনার ল্যাঙ্গুয়েজটা অতটা প্রায়োরিটি নেই, কিন্তু আমি বলবো অ্যাটলিস্ট মানে চাকরি করতে করতে ওখানে গিয়েও ল্যাঙ্গুয়েজটা শিখুন। ল্যাঙ্গুয়েজটা ভেরি ইম্পর্ট্যান্ট। ওখানে ল্যাঙ্গুয়েজটা শিখতে গেলে কি হবে, আপনার চাকরি একটা কোম্পানিতে নিয়ে গেলেন, কখন কি কোম্পানির অবস্থা ভালো থাকে না খারাপ থাকে you don't know. তখন আপনার যদি এই জার্মান ল্যাঙ্গুয়েজটাও আপনি শিখে থাকেন, কথা বলতে জানেন, তাহলে কিন্তু আপনার জার্মান ইনস্টিটিউশনগুলোতেও চাকরি পাওয়ার সুযোগ থেকে থাকে। অতএব এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ল্যাঙ্গুয়েজটা শিখে যাওয়ার। আর যারা শান্তি শান্তিতে বসবাস করতে চাইছেন, যাদের হয়তো অর্থর কোনো একটা ফ্যাক্টর নয়, ওদেশে থাকতে চাইছেন, নিজেও খুব স্কিল্ড ওয়ার্কার রয়েছেন, আপনার যে কোনো সাবজেক্টে বা যে কোনো ব্যাপারে আপনার হয়তো সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে, স্কিল্ড ওয়ার্ক হিসেবে রয়েছে, তাহলে আপনারা ইজিলি ওই দেশে মাইগ্রেট করতে পারেন বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যেতে পারেন। বেটার হবে আপনি ওখানে জব নিয়ে মাইগ্রেট করুন, ফ্যামিলি শুদ্ধ নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আমার বলার উদ্দেশ্য, আর বিশেষ কিছু বলার নেই। এইগুলো মনে রেখে আপনার জীবনের যে মূল্যবান সময়গুলো, হ্যাঁ, এইভাবে অতিবাহিত করুন। একটা ফরেন ল্যাঙ্গুয়েজকে ভালোভাবে শিখুন। তার মধ্যে যদি জার্মানিতে গিয়ে পড়াশোনা করতে চান, জার্মান ল্যাঙ্গুয়েজটা আগে শিখুন। At any how, at any cost, এই দুটো আগে করুন বিফোর গোয়িং টু Germany. এটা আমার কাছে খুব জরুরি ছিল এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার। সেই জন্য আজকে আমার ব্লগিং সাইটেও আমি এই ইনফরমেশনটা আপনাদের দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আশা করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। আরও ইনফরমেশন যদি আপনাদের নিজেদের কিছু জানার থাকে, মেল করতে। Thank you very much. ভালো থাকবেন, ধন্যবাদ।